হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome মিন্টুস গার্লের নতুন ব্লগে। তোমরা আসলে আমাদের লাইফটা যেরকম দেখো, আমাদের লাইফটা না এরকম এত ইজি না, এত সুন্দর না। আমাদের লাইফটা অনেক কষ্টের, অনেক পরিশ্রম করতে হয়। তবে এত ভালো মন্দর মধ্যে যতটুকু ভালো আমরা কিন্তু ততটুকু দেখানোর চেষ্টা করি, খারাপটা তো আর কেউ দেখাতে যাবে না। তাই তোমরা ধরেই নাও সবার লাইফ মনে হয় অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে কাটে, বাট এরকম না। এই লাইফের পিছনের জিনিসগুলো অনেক বেশি পরিশ্রমের, অনেক বেশি কষ্টের। একটা বিজনেস এই পর্যন্ত আনতে কতটা যে পরিশ্রম করতে হয়, কতটা যে খাটতে হয়, না খেয়ে দিন রাত কাজ করতে হয়। আমার লাইফে এগুলো আসলে আমি যত বলবো ততই কম হয়ে যাবে। আমাদের গার্মেন্টসে গিয়ে দেখি হিউজ শিপমেন্টের সোফার কভার রেডি হচ্ছে। এগুলো কিন্তু তার্কিশ সোফা কভার, অন্যান্য কোয়ালিটি থেকে একদমই ডিফারেন্ট, কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট দেওয়া হচ্ছে এই জায়গায়। এই সোফার কভারগুলো রেগুলার ইউজের জন্য, যারা একটু দামি দামি sofa ব্যবহার করো বাট কভার চেঞ্জ করা যায় না, তাদের জন্য হচ্ছে এই সোফার কভারগুলো খুবই ওয়াশেবল। যতই ওয়াশ করো না কেন সোফার কভার কখনোই এত ইজিলি নষ্ট হবে না। আমি টুকটাক সেলাই মেশিনের কাজ কিন্তু জানি, অনেক আগে শিখেছিলাম, তবে ভুলেও গিয়েছি অনেকটাই, একটু একটু মনে আছে। আমি নিজে বসেও একটু চেষ্টা করছিলাম যে আমি কিছু পারি কিনা, বাট এই সেলাই করা বা সেলাই মেশিনের কাজ যারা করে আসলে অনেক ধৈর্যের ব্যাপার। তবে তোমরা যে আমাদের গার্মেন্টসে শুধু সোফার কভার পাবে তা কিন্তু না, তোমরা পাশাপাশি হচ্ছে ডাইনিং টেবিলের কভারও পেয়ে যাবে। আমাদের এই সোফার কভারের কাপড়টা কিন্তু ইম্পোর্টেড কাপড়, যার জন্য কোয়ালিটি অনেক বেশি বেস্ট। আর অর্ডার পাওয়ার পর সোফার সাইজ অনুযায়ী কিন্তু খুব সুন্দর করে বানিয়ে দেওয়া হয়। সোফার কভারের অনেকগুলো কালার নতুন চলে আসছে। আর আমি দেখলাম যে এই টাইপের সোফার কভারের মধ্যে না রেড কালার বা মেরুন কালার অর্ডারগুলো একটু বেশি আসে। এই তো এই দেখাই এটা একটা নতুন কালার চলে এসেছে। এটার কিন্তু কালারটা খুবই সুন্দর, পাশাপাশি কিন্তু এটার কোয়ালিটিটাও অনেক বেশি বেস্ট। এই ধরনের কালারের সোফার কভার কিন্তু অনেক বেশি মানায় অ্যান্ড ব্যবহার করলে ভালোও লাগে। আজকে আমাদের হিউজ একটা অর্ডারের চাপ ছিল, এই তো এগুলো সব কিন্তু সাইজ অনুযায়ী বানিয়ে দেওয়া হবে অর্ডারে। আর এই হচ্ছে টেবিলের কভার, এটার কাপড়টা এত বেশি বেস্ট, এটা আসলে তোমরা না ধরলে বুঝতে পারবে না। সাথে কিন্তু চেয়ারের কভারও তোমরা পেয়ে যাচ্ছ। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, যার যেই কালার পছন্দ সে সেই কালার নিতে পারবে। আর এগুলো হচ্ছে আমাদের ব্যাগগুলো রেডি হচ্ছে। আমরা আমাদের সোফার কভারের জন্য কিন্তু একদম নিজস্ব ব্যাগ ব্যবহার করি, লোগো সহকারে, অ্যাড্রেস সহকারে, যেন রিয়েল প্রোডাক্ট চিনতে তোমরা কনফিউজ না হয়ে যাও। একটু একটু করে আমাদের গার্মেন্টসটা কত বড় হয়ে গেছে, কত মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে গেছে। একটা বিজনেস এত বড় তখনই হতে পারে যখন তাদের প্রোডাক্টসের কোয়ালিটি ভালো থাকে। আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের জন্য সবসময় দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি এভাবেই যেন বিজনেসটা আর অনেক বড় করতে পারি, অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারি।